আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বাণিজ্য মেলা থেকে সবকিছু কিনে আনছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব।
এটা হচ্ছে এটা পানির পট, এটা তোমার স্কুলের পানির পট, এটাও আর একটা পানির পট। এটা হচ্ছে এসির কভার, এসির কভার একটা তোমার আন্টির, একটা আমাদের।
Oh my God,
হুম, রাখো ওদিকে, রাখো ওদিকে রাখো। এইটা হচ্ছে নুহার স্কুল ব্যাগ। ওয়াও, সেই রকম স্কুল ব্যাগ হয়েছে। এই দুইটা নুহা কিনেছে, নুহার চয়েজের কেনা হয়েছে এই দুইটা। দেখা যাক কি।
sweet home.
আচ্ছা আচ্ছা, এইটা আর একটা নুহাই কিনেছে, নুহার পছন্দ। আচ্ছা যাক, শেষ। এইবার এটার মধ্যে কি সবই দেখাবো। এইটা হচ্ছে নুহার আম্মু কিনেছে। এটার ভিতরে কি আছে দেখি তো। এটা হচ্ছে নুহার মা কিনেছে বুট ভাজা। এইটা হইতেছে নুহার,
এটা আমি কিনেছি চানাচুর,
এটা চানাচুর, খুললাম না। হুম,
লম্বা লম্বা চানাচুর।
এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে, টেবিল ম্যাট না? ওয়াও, খুবই সুন্দর হয়েছে এটা টেবিল ম্যাট। এখানে আছে কয় piece? One two three four five, আর এটা হচ্ছে লম্বা একটা সিক্স, সিক্স পিস। ওকে, সুন্দর হয়েছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। এইবার দুটা সিনারি,
আমি এটা পছন্দ করেছি।
এইটা হইতেছে নুহার পছন্দের কেনা
কাবা ঘর,
কাবা ঘর, আর এইটা হইতেছে নুহার মার পছন্দের কেনা। আচ্ছা ঠিক আছে, এটা উপরে রাখো, কাবা ঘরটা উপরে রাখো। আর কি আছে? আচ্ছা, এইবার আছে একটা ঘড়ি, এই উল্টা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, ঘড়িটা তোমার এখানে থাক। এবার হয়েছে একটা ভাতের চামিচ। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাতের চামিচটা, খুব কোয়ালিটিফুল ভাতের চামিচ হয়েছে। আচ্ছা রাখো এখানে। এইবার এখানে আর কি কি আছে? এবার আছে তিনটা প্লেট। আমরা ফ্যামিলিতে তিনজন, তিনজনে আমরা এই তিনটে কালকে থেকে আজকে থেকে ভাত খাবো, তিনজনে তিনটা। ওকে ফাইন, গোছাও। আচ্ছা রাখো। এটা হচ্ছে একটা স্টিলের বাটি। এটার ভিতরে আর একটা জিনিস আছে, সেটা না দেখালেও পারি, এই আর দেখাবো না। যদি কেউ বুঝলেন বুঝলেন, না বুঝলেন নাই, এটা আর দেখানো যাবে না, মুরব্বীরা আছে বকা দিতে পারে। এই যে আছে আর একটা চামিচ, এটা হচ্ছে গোল্ডের চামিচ, আপনারা দেখে নেন, সোনার চামিচ কিনে নিয়ে এসেছি আমরা বাণিজ্য মেলা থেকে, একদম অরিজিনাল সোনা, সোনার চামিচ, সোনার চামিচ।
ভাতে সোনাকে আমাকে দেখা যাবে
এইবার এনেছি কি, এইটা হইতেছে আকর্ষণীয় জিনিস হবে। এইবার নাবিস্কো কোম্পানি ধরে কিনে নিয়ে এসেছি, নাবিস্কো কোম্পানি। দেখেন আপনারা, এই এটা কি কিনছি? ও এটা বাসা থেকে নিয়ে গেছিলাম, সরি, এটা পানি। এই চাকু আনো, চাকু আনো, চাকু আনো, চাকু আনো, চাকু আনো, কাটতে হবে।
মা, ওইটা বন্ধ করো। Wow, my God, wow,
Nabisco company ধরে নিয়ে এসেছি, যা বের করবো সব নাবিস্কো। এটা হইতেছে অনেক আগে এই বিস্কিটটা খুব চলতো, butter cookies, butter cookies one piece, এই হইতেছে ওয়ান পিস, এই হইতেছে গ্লুকোজ, এটা কি প্রিমিয়াম সল্টেজ এলাচি ক্রিম বিস্কিট।
মি
এটা কি বলো? এটা তো নামই নেই। আচ্ছা, এটার নাম নেই, সবই Nabisco.
মনে করো এটা Nabisco
Nabisco golden bite, Nabisco glucose biscuit,
wow,
golden bite আর এক পিস, দুই পিস দিয়েছে গোল্ডেন বাইট। এটা কি নুট কুচি nut cookies, nut cookies, nut bolt না আবার, এটা বিস্কিট নাট, নাট কুকিজ। এটা হচ্ছে আর একটা
এই যে না,
সুগার ফ্রি বিস্কিট। এটা হচ্ছে আমার জন্য, ডায়াবেটিস আছে না আমার, এটা আমি খাবো। Sugar free, sugar free, wow wow. এটা হচ্ছে চকলেট ক্রিম বিস্কিট, এটা হচ্ছে আমার মায়ের জন্য। আমার মা চকলেট ক্রিম খাবে, এই বিস্কিটটা দেখে আমার মা এটা কিনেছে, চকলেট ক্রিম। এইটা কি পাইনঅ্যাপেল, এইটা হইতেছে নুহার আম্মুর বিস্কিট। এটা কি মিল্ক ক্রিম বিস্কিট, এটা হচ্ছে নুহার মিল্ক ক্রিম বিস্কিট। এটা হচ্ছে প্যাগেস।
এখন এটা বক্স, আর কিছুই নেই।
ওকে, আর কিছু নেই মনে হয়। এই যে আছে একটা পানির বোতল, এই যে আছে আর একটা পানির বোতল, আর কিছু।
তো আমাদের এতটুকুই কিনা।
এটা হচ্ছে চানাচুর। চানাচুরটা কি খুলে দেখাইতে হবে? চানাচুরটা স্পেশাল চানাচুর এটা।
আল্লাহ হাফেজ।